বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর। তিনি এখন ঢাকার এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট অর্থাৎ সিসিইউতে আছেন। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে আমরা এই জটিল পরিস্থিতির দুটো দিকই বোঝার চেষ্টা করব। প্রথমত, বেগম জিয়ার স্বাস্থ্যের আসল অবস্থাটা ঠিক কী, তার চিকিৎসার চ্যালেঞ্জগুলো কোথায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে জাতীয় পর্যায়ে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
ঠিক তাই। আর এই আলোচনার দ্বিতীয় এবং সম্ভবত আরও জটিল দিকটা হল এ ব্যক্তিগত সংকট কিভাবে একটা বিশাল রাজনৈতিক প্রশ্নকে উস্কে দিয়েছে। প্রায় ১৭ বছর ধরে দেশের বাইরে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মানে বেগম জিয়ার ছেলে, তার দেশে ফেরা নিয়ে যে একটা তীব্র জল্পনা কল্পনা চলছে, তার পেছনের চালিকা শক্তিটা কি? বিশেষ করে এই পরিস্থিতিতে তার নিজের বক্তব্য কি ইঙ্গিত দিচ্ছে? ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে একজন মায়ের অসুস্থতা তার ছেলের দীর্ঘ নির্বাসিত জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
এমনই একদিকে একটা মানবিক সংকট, আরেকদিকে দেশের অন্যতম বড় একটা রাজনৈতিক দলের ভবিষ্যৎ নির্ধারণী মুহূর্ত। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল সূত্রগুলোর গভীরে গিয়ে এ স্বাস্থ্য সংকট এবং এর সাথে জড়িয়ে থাকা পারিবারিক ও রাজনৈতিক সমীকরণগুলোকে বিশ্লেষণ করা। চলুন এই দুটো দিকই একটু ভালো করে বোঝার চেষ্টা করি। তাহলে প্রথমেই বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট নিয়ে শুরু করা যাক। সূত্রগুলো থেকে আমরা যা জানতে পারছি, তাকে তো গত রোববার অর্থাৎ ২৩শে নভেম্বর হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। মূল সমস্যা ছিল ফুসফুসের সংক্রমণ থেকে হওয়া তীব্র শ্বাসকষ্ট। পরে চিকিৎসকরা নিশ্চিত করেন যে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত।
আর এখানেই পরিস্থিতিটা সাংঘাতিক জটিল হয়ে উঠেছে, কারণ এটা তো একটা বিচ্ছিন্ন রোগ নয়। তার শরীরে আগে থেকেই বাসা বেঁধে আছে কিডনি ও লিভারের সমস্যা, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিসের মতো দীর্ঘমেয়াদী অসুস্থতা। এর ফলে যা হচ্ছে, চিকিৎসকদের জন্য এটা একটা দড়ির ওপর হাঁটার মতো অবস্থা। তারা যখন নিউমোনিয়ার চিকিৎসার জন্য কোনো অ্যান্টিবায়োটিক বা ওষুধ দিচ্ছেন, তখন সেটা তার কিডনি বা লিভারের ওপর চাপ তৈরি করছে। আবার কিডনির সমস্যা নিয়ন্ত্রণে রাখতে গেলে ফুসফুসের চিকিৎসায় বাধা পড়ছে। একটা সমস্যার সমাধান করতে গেলে আরেকটা মাথাচাড়া দিয়ে উঠছে। এ কারণেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে বর্ণনা করেছেন। এটা কোনো রাজনৈতিক কথা নয়, এটা একটা কঠিন মেডিকেল বাস্তবতা।
হ্যাঁ, এবং এই জটিলতার কারণেই তার অবস্থার বিশেষ কোনো উন্নতি আমরা দেখছি না। সর্বশেষ খবর অনুযায়ী গত দুদিনও তার শারীরিক অবস্থার কোনো অগ্রগতি হয়নি, বরং সংক্রমণের ঝুঁকি আরও বেড়ে যাওয়ায় তাকে হাসপাতালের কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে নিতে হয়েছে, যেখানে তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা যায়। পরিস্থিতি এতটাই নাজুক যে সূত্র বলছে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য যত দ্রুত সম্ভব সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার কথাও ভাবছেন।
এই সংকট মোকাবেলায় যে চেষ্টাটা চলছে তার পরিধিটাও কিন্তু বিশাল।
তার চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সেটা শুধু দেশি বিশেষজ্ঞদের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা একটা আন্তর্জাতিক প্রচেষ্টার রূপ নিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বোর্ডে লন্ডন থেকে ভার্চুয়ালি নিয়মিত যোগ দিচ্ছেন তার পুত্রবধূ ডাক্তার জুবেদা রহমান, যিনি নিজেও একজন কার্ডিওলজিস্ট। তার উপস্থিতি একদিকে যেমন পারিবারিক, অন্যদিকে চিকিৎসার দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, সুদূর যুক্তরাষ্ট্র থেকে জনস হপকিন্স হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকরাও নিয়মিত পরামর্শ দিচ্ছেন। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে পরিস্থিতি কতটা গুরুতর এবং তাকে সারিয়ে তোলার জন্য সম্ভাব্য সব রকম চেষ্টাই করা হচ্ছে।
এই যে একটা জাতীয় পর্যায়ের ব্যক্তিত্বের এমন গুরুতর অসুস্থতা, এই নিয়ে দেশের ভেতরে প্রতিক্রিয়াটা কেমন? আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন।
ডক্টর ইউনূসের বিবৃতির দিকে একটু ভালোভাবে তাকালে দেখা যাবে, এটা শুধু একটা সৌজন্যমূলক বার্তা নয়, এর ভেতরে আরও গভীর তাৎপর্য লুকিয়ে আছে। তিনি যখন বলেন যে খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা এবং তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তখন তিনি আসলে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে একজন সাবেক প্রধানমন্ত্রীর জাতীয় গুরুত্বকে স্বীকার করে নিচ্ছেন।
তার মানে আপনি বলতে চাইছেন এটা শুধু একজন অসুস্থ ব্যক্তির জন্য উদ্বেগ প্রকাশ নয়, বরং এর একটা রাজনৈতিক মাত্রাও আছে?
অবশ্যই। একদিকে এটা অবশ্যই একটা মানবিক আবেদন এবং জাতীয় নেতা হিসেবে তার দায়িত্বের অংশ, কিন্তু এর একটা রাজনৈতিক তাৎপর্যও আছে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে এমন একটি বিভাজিত রাজনৈতিক আবহের মধ্যে দাঁড়িয়ে দুই প্রধান দলের এক নেত্রীর প্রতি এমন সহানুভূতি দেখানোটা একটা ইতিবাচক বার্তা দেয়। এটা সরকারকে সংঘাতের ঊর্ধ্বে একটি নিরপেক্ষ অবস্থানে দেখাতে সাহায্য করে। এটা শুধু মানবিকতা নয়, বিচক্ষণ রাজনীতিও বটে। তিনি তো চিকিৎসার জন্য সব ধরনের সহায়তার আশ্বাসও দিয়েছেন, যা সরকারের সদিচ্ছারই প্রতিফলন।
ঠিক। আর এই মনোভাবটা শুধু সরকারের শীর্ষ পর্যায়ে থেকেই নয়, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও দেখা যাচ্ছে। সূত্র জানাচ্ছে, শুক্রবার রাতে সরকারের উপদেষ্টা ড আসিফ নজরুল, বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ড মঈন খানের মতো সিনিয়র নেতারা, এমনকি অন্যান্য দলের নেতারাও হাসপাতালে ছুটে গেছেন খোঁজ নিতে। এই একটা জায়গায় এসে মনে হচ্ছে যেন রাজনৈতিক বিভেদটা কিছুক্ষণের জন্য হলেও থেমে গেছে। হাসপাতালের আশেপাশে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী আর সাধারণ সমর্থকরাও যে গভীর উদ্বেগ নিয়ে অপেক্ষা করছেন, সেটাও একটা আবেগঘন পরিস্থিতি তৈরি করেছে।
আর পরিবারের সদস্যদের কথা তো বলাই বাহুল্য। তারা একটা নিরাবেরাত মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান লন্ডন থেকে প্রতি মুহূর্তের খবর রাখছেন, চিকিৎসকদের সাথে কথা বলছেন। আর ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান তো হাসপাতালেই শাশুড়ির পাশে থাকছেন। পুরো পরিবারই একটা সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
আর এই সংকটের কেন্দ্রবিন্দুতে থেকেই কিন্তু আরেকটা বিশাল আলোচনার জন্ম হয়েছে, যে আলোচনাটা হয়তো প্রত্যাশিত ছিল, কিন্তু এত আকস্মিকভাবে সামনে চলে আসবে তা কেউ ভাবেনি। আর সেটা হলো তারেক রহমানের দেশে ফেরা। এই যে এত বড় একটা স্বাস্থ্য সংকট, এটার কিন্তু একটা পারিবারিক দিকের পাশাপাশি বিরাট একটা রাজনৈতিক দিকও তৈরি হয়েছে, তাই না? আর সেখানেই তারেক রহমানের ফেরার প্রসঙ্গটা চলে আসছে।
একদম। প্রেক্ষাপটটা বুঝতে হবে। প্রায় ১৭ বছর একজন রাজনীতিবিদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা তিনি দেশের বাইরে কাটিয়েছেন। তার দেশে ফেরার পরিকল্পনা কিন্তু নতুন নয়। দলীয় সূত্রগুলো থেকে অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল যে তিনি ফিরবেন। বিশেষ করে ডিসেম্বরের শুরুতে যখন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার কথা, সেই সময়টাকে একটা সম্ভাব্য সময় হিসেবে ভাবা হচ্ছিল। তার ফেরাটা হতো বিএনপির জন্য নির্বাচনের আগে সবচেয়ে বড় একটা রাজনৈতিক ঘটনা।
ছিল তিনি প্রথমে পবিত্র ওমরা পালন করতে সৌদি আরব যাবেন এবং সেখান থেকে সরাসরি ঢাকায় অবতরণ করবেন। এটা হতো একটা নিয়ন্ত্রিত এবং পরিকল্পিত প্রত্যাবর্তন। এর জন্য প্রস্তুতিও চলছিল জোরসোরে। দীর্ঘ ১৭ বছর পর দলের দ্বিতীয় শীর্ষ নেতার ফেরার বিষয়টাতে নিরাপত্তার প্রশ্নটা সবচেয়ে বড়। সেই নিরাপত্তা প্রস্তুতি, তার গুলশানের বাসভবন ফিরোজা সংস্কার, এমনকি তার রাজনৈতিক কার্যালয় নতুন করে সাজানোর কাজও প্রায় শেষ হয়ে গিয়েছিল।
আর এখানেই পরিস্থিতির নাটকীয়তা। একটা দীর্ঘমেয়াদী, অত্যন্ত সতর্কভাবে সাজানো রাজনৈতিক পরিকল্পনা, যেটা ছিল নির্বাচনের তফসিলকে কেন্দ্র করে, সেটা এখন একটা আকস্মিক পারিবারিক সংকটের কারণে সম্পূর্ণ নতুন মোড় নিতে চলেছে। এখন আর ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করার প্রশ্নই হয়তো উঠবে না। দলীয় সূত্রগুলো এখন বলছে যে মায়ের অসুস্থতার খবর পাওয়ার পর থেকেই তিনি দেশে ফেরার জন্য অস্থির হয়ে উঠেছেন এবং যে কোনো মুহূর্তে হয়তো পূর্বনির্ধারিত সময়ের অনেক আগেই তিনি ঢাকায় ফিরতে পারেন। একটা পরিকল্পিত রাজনৈতিক চাল এখন একটা আবেগঘন পারিবারিক কর্তব্যের রূপ নিয়েছে।
এই সমস্ত জল্পনা কল্পনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, তারেক রহমান নিজে কি ভাবছেন? সম্প্রতি তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেটা থেকে তার মানসিক অবস্থা এবং রাজনৈতিক অবস্থানের একটা জটিল চিত্র ফুটে ওঠে। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। এটা তো খুবই স্বাভাবিক এবং মানবিক একটা অনুভূতি।
হ্যাঁ, কিন্তু এর পরের লাইনগুলোতেই লুকিয়ে আছে আসল রহস্য। তিনি বলছেন যে দেশে ফেরার এই ইচ্ছাটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এই লাইনটা, এটা বেহদ গুরুত্বপূর্ণ। এর কারণ হিসাবে তিনি সরাসরি রাজনৈতিক বাস্তবতার কথা উল্লেখ করেছেন। একজন শীর্ষস্থানীয় রাজনীতিবিদ যখন বলেন যে তার দেশে ফেরার সিদ্ধান্তটা পুরোপুরি তার হাতে নেই, তখন বুঝতে হবে এর পেছনে অনেক স্তর রয়েছে।
কিন্তু এই রাজনৈতিক বাস্তবতা বলতে তিনি ঠিক কি কি বোঝাতে পারেন? সূত্রগুলোতে কি কোনো ইঙ্গিত আছে? এটা কি শুধু তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর আইনি জটিলতা, নাকি পর্দার আড়ালে অন্য কোনো আলোচনা বা শর্তের ইঙ্গিত দিচ্ছেন তিনি?
চমৎকার প্রশ্ন, আর এখানেই আমাদের গভীর বিশ্লেষণটা প্রয়োজন।
এই রাজনৈতিক বাস্তবতা শব্দটা সম্ভাব্য কয়েকটা অর্থ হতে পারে। প্রথম এবং সবচেয়ে সহজ ব্যাখ্যা হল আইনি বাধা। তার বিরুদ্ধে একাধিক মামলায় দণ্ডাদেশ রয়েছে, দেশে ফিরলে তাকে কারাগারে যেতে হতে পারে। এটা একটা বড় বাস্তবতা। কিন্তু বিষয়টা সম্ভবত এতটা সরল নয়। দ্বিতীয় সম্ভাবনা হতে পারে অন্তর্বর্তী সরকারের সাথে এক ধরনের অলিখিত বোঝাপড়া বা আলোচনার বিষয়। হয়তো তার ফেরাটা কেমন হবে, তিনি কি সরাসরি রাজনীতিতে সক্রিয় হবেন নাকি শুধু অসুস্থ মাকে দেখতে আসবেন, এই বিষয়গুলো নিয়ে পর্দার আড়ালে কোনো আলোচনা চলছে। তিনি হয়তো সেই আলোচনার একটি নির্দিষ্ট ফলাফলের জন্য অপেক্ষা করছেন।
তার মানে আপনি বলছেন এটা শুধু সরকার আসতে দেবে কি দেবে না, এতটা সরল সমীকরণ নয়, এর সাথে দলের অভ্যন্তরীণ বিষয়ও কি জড়িত থাকতে পারে?
অবশ্যই পারে। তৃতীয় সম্ভাবনাটি হল দলের অভ্যন্তরীণ ক্ষমতা সমীকরণ। ১৭ বছর তিনি দলের নেতৃত্ব থাকলেও সেটা ছিল দূর থেকে। তার অনুপস্থিতিতে দেশে দলের একটি নিজস্ব পরিচালনা কাঠামো তৈরি হয়েছে। তার আকস্মিক প্রত্যাবর্তন সেই কাঠামোতে একটা বড় ধরনের ঝাঁকুনি দেবে। দলের সবাইকে এই মুহূর্তে সেই ঝাঁকুনির জন্য প্রস্তুত, নাকি তার ফেরার সময় ও পরিস্থিতি নিয়ে দলের ভেতরেও নানা মত রয়েছে? এটাও একটা রাজনৈতিক বাস্তবতা হতে পারে। সুতরাং তিনি একদিকে যেমন সন্তানের আবেগ দেখাচ্ছেন, অন্যদিকে একজন বিচক্ষণ রাজনীতিবিদের মতো আলোচনার সব দরজা খোলা রাখছেন।
তার স্টেটমেন্টের শেষ অংশটাও কিন্তু বেশ কৌতূহলোদ্দীপক। তিনি বলেছেন, পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই তার দেশে ফেরার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। এই প্রত্যাশিত পর্যায়টা ঠিক কি? এটা কি আইনি সুরক্ষার নিশ্চয়তা, নাকি সরকারের পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল, নাকি দলের ভেতর থেকে পূর্ণ সমর্থন? এই শব্দটা ব্যবহার করে তিনি কিন্তু একটা শর্ত বা লক্ষ্যের কথা বলছেন, যা এখনও পূরণ হয়নি।
একদম। এখানে আমরা ব্যক্তিগত অনুভূতি এবং রাজনীতিক কৌশলের এক অবিশ্বাস্য মিশ্রণ দেখতে পাচ্ছি। একদিকে মায়ের জন্য সন্তানের আকুতি, তার পাশে থাকার তীব্র ইচ্ছা, যা তার সমর্থকদের আবেগকে ছুঁয়ে যাচ্ছে। অন্যদিকে একজন ঝানু রাজনৈতিক নেতার মতো তিনি তার ফেরার পথকে যে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নেই তা স্বীকার করে নিচ্ছেন এবং একই সাথে একটা বার্তা দিচ্ছেন যে a certain condition needs to be met. এই দ্বৈততাই পুরো পরিস্থিতিকে আরও বহুমাত্রিক এবং জটিল করে তুলেছে। তার এই একটি বাক্য, আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, আসলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির অনেক অকথিত সত্যকে ধারণ করে আছে।
তাহলে পুরো বিষয়টিকে যদি আমরা গুছিয়ে আনি, তাহলে ছবিটা এমন দাঁড়াচ্ছে। একদিকে বাংলাদেশের তিনবারের সাবেক একজন প্রধানমন্ত্রী, যিনি দেশের রাজনীতির অন্যতম প্রধান এক চরিত্র, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন।
তার স্বাস্থ্য এবং আরোগ্য এখন একটা জাতীয় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা সাময়িকভাবে হলেও রাজনৈতিক বিভেদকে পেছনে ফেলে দিয়েছে।
এবং অন্যদিকে এই গভীর ব্যক্তিগত ও পারিবারিক সংকটই তার ছেলের দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের একটা আকস্মিক অনুঘটক হয়ে উঠতে পারে। তার এই প্রত্যাবর্তন, সেটা যখনই হোক বা যেভাবেই হোক, তা নিঃসন্দেহে দেশের রাজনৈতিক সমীকরণকে বড় ধরনের নাড়া দেবে। স্বাস্থ্য, পরিবার এবং রাজনীতি এখানে এসে এমনভাবে এক বিন্দুতে মিলেছে যার প্রভাব হবে সুদূর প্রসারী।
এই দীর্ঘ এবং জটিল আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
সূত্রগুলো থেকে আমরা জানলাম এবং বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করলাম যে তারেক রহমান তার দেশে ফেরার পথে রাজনৈতিক বাস্তবতাকে একটি বাধা হিসেবে উল্লেখ করেছেন, যা তার একক নিয়ন্ত্রণে নেই। এখন মূল ভাবনার বিষয় হল যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আইনি জটিলতা, সরকারের সাথে বোঝাপড়া কিংবা দলের অভ্যন্তরীণ সমীকরণ, এই অকথিত রাজনৈতিক বাস্তবতাগুলো আসলে ঠিক কী হতে পারে? এবং আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, সামনে একটি জাতীয় নির্বাচনকে রেখে সেই বাস্তবতার সমাধান বা সমাধান না হওয়াটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথকে ঠিক কোন দিকে নিয়ে যাবে?